এটাই হচ্ছে আমাদের দুই দিনের বাড়ি, আর সামনে হচ্ছে বিচ।
ভিউ দেখানোর আগে I guess বেডটা দেখানো ভালো, কারণ এটা বেশি ইন্টারেস্টিং।
হ্যাঁ,
জীবনের একটা ছোট্ট স্বপ্ন ছিল দুজনে একসাথে সমুদ্র দেখা। ঠিক চার মাস আগে আমাদের বিয়ে হলেও একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কিন্তু আজকে আমরা যাচ্ছি বাসে করে জীবনে প্রথমবার সমুদ্র দেখতে কক্সবাজার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর কক্সবাজারকে আমরা এত সুন্দর একটা সানসেট পেয়েছিলাম যেটা কোনোদিন ভোলার মতো না। তো চলেন আজকের স্পেশাল ভিডিওটা শুরু করা যাক।
হাই গাইজ, আমি আলভি।
আমি মিম।
এটা হচ্ছে আমাদের ট্রাভেল ব্লগ। এই প্রথমবারের মতো আমি আর মিম যাচ্ছি কক্সবাজারে এবং এটা হচ্ছে আমাদের হানিমুন ট্রিপ। সো আমরা কোথায় থাকতেছি এবং দুই তিন দিনে কক্সবাজারে কি করব, কোথায় খাওয়া দাওয়া করব, কোথায় ঘোরাফেরা করব, সব কিছু নিয়ে থাকতেছে এই ভিডিওটা। সো চলেন জার্নিটা শুরু করা যাক।
দুইজনের মধ্যে হিউজ ঝামেলা হয়ে গেছে যে কে কোথায় কাপড় চোপড় রাখবে। যাই হোক, লাগেজ গোছানো শেষ, আমাদের হাতের বেশি টাইম নাই, আমরা এখন বের হব এবং জার্নিটা এনজয় করব।
আমরা যাওয়ার আগে একটু খাবার কিনে নিয়ে যাচ্ছি। মিম হচ্ছে কাঁকড়া অনেক পছন্দ করে, আর এই দোকানটায় ক্রাবের অনেক রকমের আইটেম পাওয়া যায়। কি অর্ডার করছো তুমি?
একটা হচ্ছে ক্র্যাব উইংস নিছি, আর একটা ক্র্যাব নাগেটস নিছি।
হ্যাঁ, আমরা খুলনা থেকে বলেশ্বর বাসে টিকিট কাটছি, অন টাইমে চলে আসতে পারছি। এই যে আমাদের পিছনে বাস এসে অপেক্ষা করতেছে, সো ছয়টা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে। আর হচ্ছে এই যে টিকিট, আমাদের পার পার্সন টিকিট খরচ পড়ছে খুলনা থেকে আঠারোশো টাকা করে। কক্সবাজারে বলছে যে সকালে নামাই দিবে, মানে টোটাল অনেক লং একটা জার্নি। এই যে বাপ্পি আমাদেরকে বিদায় জানাতে আসছে। বাপ্পি টাটা। আচ্ছা, স্যাড অনেক, ও মিস করবে। আর আমাদের বাস এই যে এখনই ছাড়বে। মিম ওই যে খাবার টাবার নিয়ে আসছে অনেক কিছুই।
Tata.
Okay, bye bye Khulna. আমরা এখন কক্সে যাচ্ছি। আমাদের কুমিল্লাতে ব্রেক দিছে মায়ামি রিসোর্টে। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। রাত মনে হয় একটার মতো বাজে।
হাতটা
আর এই যে মিম, কেমন লাগতেছে বলো জার্নি?
অনেক ভালো লাগতেছে। এখন আমরা ডিনার করব, রাত বাজে একটার বেশি।
তোমার কি ঠান্ডা লেগে গেছে এসির বাতাসে?
হ্যাঁ, নাক বন্ধ হয়ে গেছে।
এই সাইডটাতে ফাস্টফুড আইটেম আছে, বার্গার, স্যান্ডউইচেস। আর এই সাইডটাতে হচ্ছে মিষ্টি। বাট আমরা যেহেতু রাতে ভারী খাবার খাই নাই, তার জন্য ভাত খাইতে হবে বা খিচুড়ি। আমরা খিচুড়ি অর্ডার দিছি, এইটা হচ্ছে তিনশো টাকা করে নিছে। শুনছি যে মায়ামির খিচুড়ি নাকি খুব মজা, আর মিমো বলতেছিল নাকি অনেক ভিডিও দেখছে। এই যে এই পরিমাণ খিচুড়ি দেয় তিনশো টাকায়, বাট একটু এক্সপেন্সিভ আমার কাছে মনে হচ্ছে কেন জানি।
হ্যাঁ, এক্সপেন্সিভ।
ভালো।
মজা, অনেক মজা।
গাইস, ফাইনালি ফাইনালি আমরা চলে আসছি কক্সবাজারে। এখন বাজতেছে সকাল সাতটা সতেরো। চোখে দেখতেই পারতেছেন ঘুম, আর এই ঘুম নিয়ে চলে আসছি।
আমরা ডলফিন মোড়ে নামাই দিছে আমাদেরকে। আর এই যে মিম, মানে খুবই বাজে অবস্থা, এত লং জার্নি, বাট একটা দিক থেকে প্যারা খায় নাই যে আমাদের সিট প্লাস বাস জার্নি অনেক কমফোর্টেবল ছিল। আর এনজয় করতে করতে আসছি। ঢাকা কক্সবাজারের যে রোডটা খুবই সুন্দর, আর বাইরের যে ভিউ সেই ছিল। আমরা একটু কলাতলি বিচে আসছি, ওই সাইডটাতে সমুদ্র দেখা যাচ্ছে, একটু হালকা ঘুরে দেন বেওয়াচে যাব। আর এই সাইডটাতে হচ্ছে এই যে সাইমন বিচ রিসোর্ট, রামাদা, এগুলা সব বড় বড় হোটেলগুলা। কি শান্তি, এত লং জার্নির পর এত সুন্দর হাওয়া, সমুদ্রের ঢেউ, জোস লাগতেছে। আর ওয়েদারটা দেখেন, মেঘলা, বৃষ্টি হবে, আর সমুদ্রের গর্জন, বাহ কি সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। এইখানে হচ্ছে পৌষি, আর ওই যে দেখা যায় পালঙ্কি, এই দুইটা একদম পাশাপাশি। ওইটা হচ্ছে নতুন শাখা পালঙ্কির, বাট আমরা খুবই কনফিউজ যে কোথায় খাওয়া দাওয়া করবো, দুটাই ফেমাস। কোথায় যাইতে যাচ্ছ ম্যাম?
যেখানে এটা সামনে দাঁড়ানো এটাই যাই, আমার আর হাঁটতে ভালো লাগতেছে না।
একটা ডাল ভাজি সত্তর টাকা যেটা আছে ওটা নিলে দুটো শেয়ার করতে পারবেন।
এখানে একটা প্যাকেজ আছে জনপ্রতি দেড়শো টাকা। এখানে থাকবে হচ্ছে দুই পিস পরোটা, ডাল ভাজি, ডিম ভাজি আর চা।
এই যে পড়াটা দেখেন কত বড় একটা সাইজের, মানে আমার মুখ সমান, আমার মুখ ঢেকে যাবে, মনে হচ্ছে খুব মজার হয়েছে। কমপ্লিমেন্টারি পাইছি, এটা হচ্ছে নিহারির যে ঝোল।
আমরা নর্মালি দশ টাকার পরোটা খাই, এটা বিশ টাকা, মানে কত বড় বাই,
হ্যাঁ হ্যাঁ, তাজা তাজা। সবজিটা কেমন?
মজা, ডিমও মজা,
আমরা এখন খাওয়া দাওয়ার পরে যাব আমাদের হোটেলে। সো চেক ইন দুইটার সময়ের জন্য ভাবতেছি আগে একটু ঘোরাফেরা করবো, বাট মিম বাট মিম অনেক টায়ার্ড, ও বলতেছে যে না ঘুরবো না, হোটেলের রিসিপশনে যায় বসে থাকবো। সো যাই হোক, কিছু করার নাই, এখন হোটেলে যাইতে হবে। ওই যে সমুদ্র। আমরা এখন যাচ্ছি merine drive হয়ে আমাদের হোটেলে, বাট যাওয়ার পথে মেরিন ড্রাইভের পাশে এত সুন্দর রাস্তা প্লাস ওয়েদার প্লাস ভিউ, আর এর মধ্যে এই যে একটা সাম্পান পেলাম, খুবই অ্যাস্থেটিক লাগতেছে দেখতে। সমুদ্রের বাতাস আর ভিউ দেখে একদম মনে প্রশান্তি চলে আসছে। এই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে বেওয়াস। ফাইনালি আমরা চলে আসছি। আমার thank you আমাদের এত সুন্দর একটা ট্রিপ দেওয়ার জন্য। এটাই আমাদের দুই দিনের বাড়ি। এই যে সুন্দর হোটেল, আর সামনে হচ্ছে বিচ ভিউ, মানে জোস কম্বিনেশন। মিম, তোমার ফার্স্ট ইমপ্রেশন কেমন?
অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, thank you. এই যে রিসিপশনে ফর্মালিটি সারার পরে আমাদেরকে welcome drinks দিল। মিম, কেমন লাগতেছে তোমার?
চিনি নাই।
দেখেন আমাদের বেওয়াসের এই যে লবি এরিয়া কত জোস, মানে কত হিউজ বড় একটা হোটেল। এইখান থেকে পিক অ্যান্ড ড্রপের বেওয়াসের একটা সার্ভিস দেখতে পাচ্তেছি। এটা সি ভিউটা অনেক সুন্দর। আমাদের সি ভিউ রুম আপনাদেরকে একটু পরে দেখাবো, বাট লবিটা খুবই জোস লাগতেছে। ওয়াও, এই কর্নারটা পুরাই অ্যাস্থেটিক। গাইজ, আমাদের দুইটার চেক ইন করার কথা ছিল, বাট তার আগে রুম রেডি হয়ে গেছে। মানে এখন মেবি সাড়ে এগারোটার মতো বাজে না ভাইয়া?
সাড়ে এগারোটা তার মানে খুবই লাকি মনে হচ্ছে, খুবই ঘুম চোখে একটা ঘুম দিয়ে তারপর ফ্রেশ হয়ে ঘুরতে বেরোবো, না হলে মজা পাবো না। অনেক জার্নি করে আসছি তো। ভাইয়া বলতেছে যে আমাদের রুমটা নাকি অনেক সুন্দর। আমরা হচ্ছে আটতলায় রুম পাইছি, মানে আমরা যত উপরে উঠতে পারবো তত কিন্তু ভিউটা সুন্দর পাবো। আর এই যে কতগুলা ফ্লোর নিচে। আজকে আমাদের কক্সবাজারের ডে ওয়ান, এবং ডে ওয়ানে কেবলমাত্র চেক ইন করলাম হোটেলে। কোথায় যাব, কি করব, আজকের দিনে সব কিছু শেয়ার করব। কিন্তু তার আগে আপনাদেরকে আমাদের হোটেলের রুমটা দেখাই। মিম, আমাদের রুমটা কেমন হয়েছে বলো তো?
অনেক সুন্দর হয়েছে, এবার সবাইকে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট।
হ্যাঁ,
এন্ট্রি গেট থেকে সোজা এসেই হচ্ছে বাম হাতে আমাদের ওয়াশরুম।
ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াশরুমটা অনেক সুন্দর, যারা মেকআপ করতে পছন্দ করেন সুন্দর করে এখানে মেকআপ, কিন্তু এখানে লাইটটা জ্বলে না। যাই হোক, একটা হেয়ার ড্রায়ার আছে এখানে, চুল শুকাতে পারবেন।
লাইটটা
আর এটা হচ্ছে সুন্দর মিরর। এখানে হচ্ছে দুটো সোপ দেওয়া আছে। ওকে, এখানে হচ্ছে টাওয়েল দেওয়া আছে হাত মোছার জন্য, মুখ মোছার জন্য, এবং এখানে কিছু স্যানিটারি দেওয়া আছে, স্যানিটারি কিট, ব্রাশ, টুথপেস্ট, যেগুলো বেসিক থাকে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের শাওয়ার জোন।
আসতে
এখানে হচ্ছে দুজনের দুটো দুটো টাওয়াল দেওয়া আছে। আর এখানে হচ্ছে দেওয়া আছে এই যে যেমন দুটো বডি লোশন দেওয়া আছে, এখানে হচ্ছে শ্যাম্পু দেওয়া আছে, এখানে বাথ জেল দেওয়া আছে। আর এই হচ্ছে শাওয়ার স্পেস। বাথরুমের ঠিক সামনেই আছে একটা বড় কাবার্ড, এটা হলো ফার্স্ট কাবার্ড। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে জায়নামাজ কিন্তু কম বেশি সব জায়গায় থাকে, কিন্তু টুপি কিন্তু সব জায়গায় থাকে না, তো তারা একটা টুপিও দিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে একটা লকার আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে লকারে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে লন্ড্রির জন্য আয়রন দিয়েছে।
আয়রন মেশিনও দিছে।
হ্যাঁ, নেক্সটে দেখাবো হচ্ছে আমাদের মেইন রুম।
ওয়াও,
আরেকটু পরে দেখাই আমাদের বেডটা,
বেডটা একটু পরে দেখাই।
সুন্দর মিরর,
মিরর, এই যে জোস একটা মিরর।
জোস না সিম্পল। আচ্ছা, এটা এখানে একটা সেলফ আছে, এখানে একটা টেবিল আছে, আর এই যে সুন্দর টিভি মনিটর। আচ্ছা, এখানে আপনারা বসে লেখালেখি করতে পারবেন, তার জন্য ল্যাম্প দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে দুটো সুন্দর সোফা, আর এই হচ্ছে একটা ডিভান।
তোমার কোনটা ভালো লাগছে, এইটা নাকি এইটা?
অবশ্যই সোফা,
আর ভাই এইটা সব থেকে জোস ওটা।
দুটোতে একা বসো। আচ্ছা, এবার আচ্ছা ভিউ দেখানোর আগে I guess বেডটা দেখানো ভালো, কারণ এটা বেশি ইন্টারেস্টিং।
এখন আপনাদের কি দেখাবো? হ্যাঁ,
এবার হচ্ছে আমাদের বেড, অনেক সুন্দর। বেডের ঠিক পাশেই আছে আরেকটা সেলফ, আর এটার উপরে আছে একটা কফি স্টেশন। চা আছে, গ্রিন টি আছে, কফি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দেখি এই কাবার্ডে কি আছে।
আচ্ছা, এখানে কিছু ফাঁকা আছে, আপনারা এখানে পছন্দ মতো জিনিস রাখতে পারেন। I guess এটাতে ফ্রিজ আছে।
R আমরা কিন্তু খুলনা থেকে অনেক কিছু নিয়ে আসছি, ফাঁকা, বাট এগুলো ফ্রিজে রেখে খাবো।
হ্যাঁ, এই যে এবার দেখাবো আমাদের ব্যালকনি।
সি ভিউ রুম আমাদের।
রেডি সবাই?
আচ্ছা, আপনাদেরকে এখন মোস্ট যেটা interesting part, sea view room, sea ভিউটা কেমন দেখা যায় আমাদের রুম থেকে সেটা দেখাবো।
দেখাই।
হ্যাঁ, ওয়াও, কি জোস!
এখানে সাবধানে আসো।
এই সাইডে দুইটা টেবিল রাখা আছে বসে আড্ডা দেওয়ার জন্য এবং আমাদের দুইজনের জন্য পারফেক্ট।
কি সুন্দর ওয়েভ, জাস্ট একটু সাউন্ডটা শোনেন। আচ্ছা, এই রুমটা হচ্ছে সুপেরিয়র ডিলাক্স কাপল রুম, বারো হাজার করে পড়বে পার নাইট। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট, আর উইদাউট ডিসকাউন্ট সম্ভবত টোয়েন্টি ফোর কে।
আপনারা তো রুম ট্যুরটা দেখেই ফেললেন, আর আমরা একটু রেস্ট নিয়ে কিন্তু বাইরে ঘুরতে বেরোবো এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো কোথায় যাচ্ছে এখনো ডিসাইড করি নাই। শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে একটু টিভি দেখলাম, আর এখন রেডি হয়ে বেরোচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। প্রচুর ক্ষুধা লাগছে। আমরা একটু বাজেটের মধ্যে দুপুরে লাঞ্চটা করতে চাচ্ছিলাম, তো অনেক খোঁজাখুঁজি করলাম, আর যেগুলো হাই প্লেস ওগুলোতে অ্যাকচুয়ালি দাম অনেক বেশি। তো একটা প্লেস পাইছি যেটার নাম ফাইন ডাইনিং, তো এখানে আসি লাঞ্চ করতে আমরা।
চলো এখন ভিতরে ঢুকি, অনেক গরম। কক্সবাজার এসে তো পুরাই মাথা খারাপ। যারা আমাদের মতো স্টুডেন্ট আছেন তারা আসলে কক্সবাজার আইসেনি না।
একটু কম টাকার মধ্যে যদি খাওয়া দাওয়া করা যায়, সাথে সুন্দর একটা সমুদ্রের ভিউ দেখতে দেখতে, তাহলে খারাপ কিসে?
প্রত্যেকটা আইটেম চারশো থেকে পাঁচশো টাকার নিচে নাই, কিচ্ছু নাই। আমরা শেষমেশ গরিব মানুষ না পেরে কি এটা করছি দেখেন, যে আমরা বাড়ি কোনোদিন খাই না ঠিক মতো। সাদা ভাত নিছি দেখেন, ও সব জায়গায় তিরিশ টাকা থাকে, এখানে সত্তর টাকা, তাও ভালো, অন্য জায়গায় নব্বই টাকা একশো টাকা। তো এটা নিছি দুইটা, ডাল নিছি একটা, শেয়ার করে খাবো। আমি হচ্ছে জামাইয়ের টাকা বাঁচাচ্ছি। আমি যদি এখান থেকে এক্সপেন্সিভটা ধরতাম ও তাও দিত, বাট আমি ওর টাকা বাঁচাচ্ছি, কারণ আমাদের এখানে অনেক বেলা খেতে হবে। তো প্রতি বেলায় যদি আমি বারোশো পনেরোশো টাকা খরচ করি, আসলে টাকা খুবই অমানবিক হয়ে যায় ছেলেটার প্রতি। এই জন্য আমি অল্প অল্প করছি। সোনালি মুরগি এখানে ছোট ছোট দুই পিস থাকবে তিনশো বিশ টাকা, এটাই পেয়েছি সব থেকে কম। হবে।
এইটা হচ্ছে ভাতের পরিমাণ, আর ডাল দেখতে পাচ্ছেন, ডাল কিন্তু বেশ ঘন। আর এইটা হচ্ছে মুরগির মাংস, দুই পিস দিছে আমাদেরকে। এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তৃপ্তি করে খাওয়া যাচ্ছে এই আর কি। খেয়ে বলো তো কেমন?
গোশটা অনেক সুন্দর কুক হয়েছে, একদম সুন্দর সিদ্ধ হয়েছে, ভালো, খুব সুন্দর, মানে একদম ঘরোয়া সেন্ট আসতেছে, ঘরে রান্না করলে যেরকম ঠিক সেরকম।
যাই হোক, এখন আমরা একটু বিচের আশেপাশে ঘোরাফেরা করব, দেখি কোনো অ্যাক্টিভিটিস করা যায় কিনা। সানসেট মোমেন্টে ইনানি বিচ থেকে বে অসের সামনে থেকে সব থেকে ভালো পাওয়া যায়, সো আমরা একটু এনজয় করব। চলেন আপনাদেরকেও সাথে নিয়ে এনজয় করি। আমার সামনে এটা হচ্ছে বে লাউঞ্জ, এটা হচ্ছে বে ওয়াসেরই একটা রেস্টুরেন্ট এবং এটা কিন্তু একদম বিচের পাড়ে।
যারা হচ্ছে বেওয়াসে থাকবে তাদের জন্য এখানে এন্ট্রি একদমই ফ্রি, বাট বাইরে থেকে যারা আসবে তাদের হয়তো কিছু টাকা দিয়ে এখানে যাইতে হবে। সামনে যাচ্ছে সানসেট, আর আমরা এই যে বসে সানসেট এনজয় করতেছি।
মানে এই ইনানি বিচই মনে হচ্ছে যে সব থেকে বেস্ট সানসেট ভিউটাই পাওয়া যায়, দেখতে সেই লাগতেছে। এই যে দেখেন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সটে আপনাদের সাথে কক্সবাজারের দ্বিতীয় দিনের ব্লগটা শেয়ার করব এবং বেওয়াসের বুফে এক্সপিরিয়েন্সও জানাবো, যার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আপনারা আমার থেকে আরও কেমন ব্লগ চান সেটাও কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।